আর নতুন বছর পড়েই গেল, সবাইকে হ্যাপি নিউ ইয়ার আমার তরফ থেকে। আর আমার একটা টার্গেট ছিল যে একশো সাবস্ক্রাইবার হবে, নতুন বছরে আমি একশো সাবস্ক্রাইব দিয়ে শুরু করব, আর সেটা হয়েও গেছে, আর তার থেকে বেশি হয়েছে। আমি খুব খুশি হয়েছি, তোমরা ছিলে বলেই এটা হয়েছে। সবাইকে আমার যারা সাবস্ক্রাইবাররা আছো তাদেরকে খুব ভালোবাসা। আর আমি যেটা বলেছিলাম যে একশো সাবস্ক্রাইবার হলে আমি দশজনকে নিয়ে একটা গেম খেলাবো, আর সেটাও মানে প্রস্তুতি নেওয়া হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আসবে ভিডিও। আর দশজন এখনো তিনটে সিট ফাঁকা আছে, তিনজন বাকি আছে, সাতজন হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে একটা কথাই বলবো, সব ক্রিয়েটারদের একটা স্বপ্ন থাকে ইউটিউবার হওয়ার, একটা টার্গেট থাকে। আর সেই টার্গেটটা আমার ছিল এক মাসে একশো সাবস্ক্রাইবার পূরণ হবে, এই টার্গেটটা ছিল, আর আমি সেটা পেরেছি। আর এবছর আমার নতুন বছরে আমার টার্গেটটা থাকবে বছর শেষে টেন কে সাবস্ক্রাইব করার। এই টার্গেটটা তোমরা যদি পাশে থাকো তাহলেই হবে, আর তোমরা সাপোর্ট করো তাহলে নতুন নতুন ভিডিও আসবে, নতুন নতুন হাসির মজার মিনি ব্লগ সবকিছুই থাকবে। আর একটা কথাই বলবো যে তোমরা কে কোথা দিয়ে দেখছো সেটাও জানাবে। আর একটা কথা বলবো যে মানে ভিডিও দেখো তোমরা কমেন্ট করো না, কমেন্টগুলো করলো তাহলে ভালো লাগবে, কেমন লাগছে ভিডিওটা বলবে, এটাই বলার। সবাইকে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আর আমাকে এইভাবে সাপোর্ট করো। নমস্কার।